আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Tasnia Khanam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে জুলাই আগস্টে গণহত্যার প্রমাণ পেয়েছে তদন্ত সংস্থা। রোববার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে একথা জানান। এ সময় প্রসিকিউশনকে বিশ জুলাইয়ের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এর আগে সকালে শুনানির জন্য সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ উনিশ জনের উপস্থিতিতে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এ আদেশ দেন। চিফ প্রসিকিউটর বলেন, গণহত্যায় অভিযুক্তদের মধ্যে রয়েছেন সাবেক মন্ত্রী, এমপি এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতা সহ মোট পঁয়তাল্লিশ জন। তদন্তে এমন সব সাক্ষ্য প্রমাণ উঠে এসেছে যা থেকে স্পষ্ট যে অভিযুক্তরা রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে নিরীহ জনগণের বিরুদ্ধে সহিংসতা চালিয়েছেন। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ইসরায়েলকে হাজার কোটি টাকা দেওয়ার গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ইসরায়েলকে টাকা দেওয়ার বিষয়টি ভুয়া জানিয়ে নাগরিকদের বিভ্রান্ত না হয়ে দেশে শান্তি শৃঙ্খলা বিনষ্টের চেষ্টায় থাকা ব্যক্তিদের অপপ্রচার রুখে দেওয়ার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। রোববার দুপুরে প্রধান উপদেষ্টার প্রেস উইং ফ্যাক্টস থেকে বিজ্ঞপ্তিতে এসব কথা জানানো হয়। বলা হচ্ছে, মুফতি আলাউদ্দিন জিহাদি সম্প্রতি কোনো এক বয়ানে দাবি করেছেন যে প্রধান উপদেষ্টা ইসরায়েলকে এক হাজার কোটি টাকা দেন। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিরা এই বক্তব্যটির প্রচার করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকারের তরফ থেকে কোনো ঘোষণা না এলে লং মার্চ টু dhaka কর্মসূচি পালন করার হুঁশিয়ারি দিয়েছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। রোববার ঢাকার আগারগাঁওয়ে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত সমাবেশ শেষে একথা জানানো হয়। কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের ব্যানারে সকালে সমাবেশ শুরু হয়। এ সময় ঢাকার প্রায় বিশটি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থী এতে অংশ নেয়। সেখানেই লং মার্চ টু ঢাকার বিষয়ে হুঁশিয়ারি দেওয়া হয়। সমাবেশে শিক্ষার্থীদের হাতে দাবি দেওয়া সম্বলিত বিভিন্ন প্ল্যাকার্ড দেখা যায়। এ সময় তারা বারবার বলেন, তাদের ছয় দফা বাস্তবায়ন না হলে তারা রাজপথ ছাড়বেন না। সঙ্গে সকল ধরনের এসি রুমের আলোচনা বয়কটের ডাক দেন শিক্ষার্থীরা। সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নজরুল হামিদ বিপুর স্থাবর অস্থাবর সম্পদ জব্দের নির্দেশ দিয়েছে আদালত। রোববার ঢাকার মহানগর সিনিয়র বিশেষ জজ জাকির হোসেন গালিবের আদালত এই আদেশ দেন। দুদকের পক্ষে কমিশনের সহকারী পরিচালক মিনহাজ বিন ইসলাম এসব সম্পদ জব্দ এবং ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ চেয়ে আবেদন করেন। তার সত্তরটি ব্যাংক হিসাবের সাঁইত্রিশ কোটি ছিয়ানব্বই লাখ টাকা অবরুদ্ধের আদেশ দেন আদালত। একই সঙ্গে ঢাকাতে থাকা তার কয়েকটি ফ্ল্যাটও জব্দের আদেশ দেওয়া হয়েছে।
অর্থ বিল, আস্থা বিল, জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট ও সংবিধান সংশ্লিষ্ট বিষয় ছাড়া সংসদ সদস্যরা স্বাধীনভাবে তাদের মতামত দিতে পারবে বলে সুপারিশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রোববার ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকের বিরতিতে এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি জানান, এছাড়া প্রধানমন্ত্রীর বিদ্যমান ক্ষমতা বহাল রেখে রাষ্ট্রপতিকে ক্ষমতায়ন করার সুপারিশে একমত বিএনপি। দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হবার বিষয় বাধ্যতামূলক না রেখে উন্মুক্ত রাখতে চায় দলটি। আলোচনার শুরুর আগে সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, গত বৃহস্পতিবার আলোচনা যে পর্যায়ে ছিল সেখান থেকে পুনরায় শুরু। আলোচনার জাতীয় সাংবিধানিক কাউন্সিল, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, সংবিধান সংস্কারের মতো বিষয় ছিল। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসমিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।